আগামীকাল সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশের জন্য ওয়াচ লিস্ট। আজকে ডিএসইএক্স ছাব্বিশ পয়েন্ট মাইনাস, তিনশো ছিয়ানব্বই কোটি টার্নওভার। মার্কেট পরপর তিন দিন বড় ফল, এটাকে আমরা বড় ফলই বলবো, বড় ফল। এখানে একটা বিষয় যেটা বলা উচিত, আমি ইতিপূর্বে বেশ কিছু ভালো ওয়াচ লিস্ট দিয়েছি যেগুলো মার্কেটে ভালোভাবে কাজ করেছে। কিছু ওয়াচ লিস্ট ভালোভাবে কাজ করেনি, সময় নিয়েছে। কিছু শেয়ার যেগুলো আমি ওয়াচ লিস্টে দেইনি, আমার চোখ এড়িয়ে গিয়েছে, কিন্তু মার্কেটে প্রফিট দিয়েছে। এটা আমার টেকনিক্যাল অ্যানালাইসিসের, এটা আমার, আমি বলবো যে এটা আমার দুর্বলতা বা দুর্বলতম জায়গা, যেটা স্বীকার করা উচিত। যেটা হলো যে টেকনিক্যাল এনালাইসিস করা হয়েছে, কিন্তু যেগুলো বাড়ার শেয়ার, যেগুলো মার্কেটে প্রফিট দিয়েছে কিন্তু আমার ওয়াচ লিস্টে ছিল না, এটাকে বলবো যে আমার দুর্বলতা। তো দুর্বলতা অবশ্যই স্বীকার করতে হবে। তো আজকের যে ওয়াচ লিস্টটা আমি দিচ্ছি সেটা যদি ভালো মার্কেটে হতো খুব ভালো করতো। যেহেতু মার্কেট নেগেটিভ, এই মার্কেটও সে ভালো করবে। ফার্স্ট হলো সে ইকুইটি সেভ করবে এবং আপনাকে প্রফিট দিবে এই ওয়াচ লিস্ট। এবং এই ওয়াচ লিস্টে আপনার লস হওয়ার সম্ভাবনা একেবারে নেই। অর্থাৎ এখন থেকে ওয়াচ লিস্ট যেগুলো আমার, যে ওয়াচ লিস্টগুলো আমি দিব, যেগুলো হলো যে মার্কেটে যাতে কোনো শেয়ারই যাতে আমাদের ওয়াচ লিস্টের বাইরে যাতে খুব একটা না যায়, অর্থাৎ যেগুলো বাড়বে সেগুলো আমাদের ওয়াচ লিস্টে অবশ্যই থাকতে হবে, অর্থাৎ যাতে কোনো অ্যানালাইসিস আমাদের চোখ এড়িয়ে না যায়। যেটা ইতিপূর্বে বেশ কিছু শেয়ার মার্কেটে প্রফিট দিয়েছে কিন্তু আমার ওয়াচ লিস্টে ছিল না। এটাকে আমি আবারও বলছি, এটা ডেফিনেটলি এটা আমার দুর্বল পয়েন্ট, কিংবা এটা আমি বলবো যে এই অ্যানালাইসিসটা যে সঠিক অ্যানালাইসিস ছিল, কিন্তু আরও কেয়ারফুল হওয়া উচিত ছিল যাতে কোনো শেয়ারই আমাদের ওয়াচ লিস্ট থেকে এড়িয়ে যেতে না পারে। অর্থাৎ যে শেয়ারই বাড়বে সেটা অবশ্যই আমাদের ওয়াচ লিস্টে থাকা উচিত। তো যাতে নেক্সট টাইম থেকে যাতে এ ধরনের আর না হয়, এই জন্যই আজকের ওয়াচ লিস্টটা এইভাবে করে তৈরি করা এবং এভাবেই করে পরবর্তী ওয়াচ লিস্টগুলো তৈরি করা হবে, যেগুলো এখন যদি ভালো মার্কেট থাকতো, পজিটিভ মার্কেট থাকতো, তাহলে এই আজকের ওয়াচ লিস্ট হিউজ ভালোভাবে কাজ করতো। আর আজকের নেগেটিভ মার্কেটেও এই ওয়াচ লিস্ট কাজ করবে। ফার্স্ট হলো আপনার ইকুইটি সেভ করবে এবং এখান থেকে আপনি প্রফিট পাবেন। তো আজকের ওয়াচ লিস্ট আমি বলে দিচ্ছি কি কি ওয়াচ লিস্ট আজকে আছে আমাদের। প্রথম দেখব হলো ব্যাট বিসি।
ব্যাটবিসি এক লক্ষ আট হাজার ভলিউম, তিনশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা। এখান থেকে ফল মার্কেটেও এই শেয়ারের প্রাইস পড়বে না টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী, এবং মার্কেটে প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি। খুব ভালো পজিশনের শেয়ার এবং ডেফিনেটলি এখান থেকে আমাদেরকে গেইন দেওয়ার সম্ভাবনা বেশি ব্যাটবিসি। এরপরে দেখব হলো জিপি, সাতাশি হাজারের ভলিউম, তিনশো বিশ টাকা নব্বই পয়সা ক্লোজিং। মার্কেট যেহেতু খারাপ, নেগেটিভ, সেহেতু এখানে আমাদেরকে ইকুইটি ধরে রাখার জন্য এই শেয়ার বেস্ট, প্লাস আমাদেরকে এটাকে প্রফিটও দিবে। আগামী রোববার বিশ তারিখ থেকে চব্বিশ তারিখ আমাদের আরেকটা কোর্স শুরু হবে। এটা হলো আমাদের অষ্টম কোর্স, ফুল কোর্স। তো এখানে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। আশা করা যায় এই কোর্সের মাধ্যমে আপনাদের eighty percent trading policy change হবে, মার্কেট আর কখনোই আপনাদের লস আসবে না। আপনারা যখনই প্রফিট করবেন আপনারা মার্কেট মার্কেট বুঝেই প্রফিট করবেন এবং মার্কেট আর কখনোই মার্কেটে প্রফিট মার্কেটকে মার্কেট থেকে আপনার পোর্টফোলিও থেকে হারিয়ে যাবে না। অর্থাৎ যেই প্রফিটটা করেন সেটা আপনার পোর্টফোলিও থেকে যাবে এবং আপনারা কোর্সের তিন দিনের দিনেই আপনারা বলতে পারবেন এখন থেকে আমরা প্রফিটেবল ট্রেড করতে পারবো। তো আশা করি আগামী বিশ তারিখ থেকে চব্বিশ তারিখের পাঁচ দিনের এই কোর্সে আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং আপনাদের ট্রেডিং সিস্টেমের eighty percent trading policy change হবে এই কোর্স করার মাধ্যমে এবং নেক্সট টাইম থেকে আর কখনোই মার্কেটে লস আসবে না। এরপরের ওয়াচ লিস্টে যেটা দেখব সেটা হলো যে ইবিএল, ইস্টার্ন ব্যাংক, ছাব্বিশ লক্ষ ছাপ্পান্ন হাজার ভলিউম, সাতাশ টাকা দশ পয়সা ক্লোজিং, খুব ভালো ডিভিডেন্ড। এই ফল মার্কেটেও আমাদেরকে প্রফিট দিবে, প্লাস ইকুইটি সেভ করবে। তো ব্যাটবিসি, ইবিএল এগুলো দুইটাই আমরা দেখবো যে খুব ভালো শেয়ার, অর্থাৎ আমাদের ইকুইটি সেভ করবে প্লাস আমাদেরকে প্রফিট দিবে। এরপর আমরা যেটা দেখবো হলো মিডল্যান্ড ব্যাংক। মিডল্যান্ড ব্যাংক বাইশ লক্ষ সতেরো হাজার ভলিউম, ষোলো টাকা তিরিশ পয়সা ক্লোজিং, অনেকখানি পড়ে এসছে। এখান থেকে একটা শর্ট একটা হয়তো মুভমেন্ট আসবে, অর্থাৎ এই ফল মার্কেটের জন্য এটা আমি বলবো যে যে ইকুইটি সেভ করার মতো এখনকার শেয়ার, অর্থাৎ বেশি ফল, অর্থাৎ এখানে যে ভলিউম এখানে হয়তো সে তার প্রাইস কিছুদিন টিকে থাকবে, অর্থাৎ লস হওয়ার সম্ভাবনাটা কম এবং প্রফিট হওয়ার সম্ভাবনাটাই বেশি। সবচেয়ে বড় কথা হলো ইকুইটি সেভ করবে। এরপরে যেটা দেখবো হলো ডোরেন পাওয়ার, সাত লক্ষ পঁচানব্বই হাজার ভলিউম, তেইশ টাকার ক্লোজিং, ভালো ভলিউমের শেয়ার। আশা করা যায় এই ফল মার্কেটেও আমাদেরকে নিরাশ করবে না এবং মার্কেট যদি ভালো পজিটিভ থাকতো সেক্ষেত্রে খুব ভালো প্রফিটেবল শেয়ার ছিল এটা। তো আজকের যে ওয়াচ লিস্ট, এই ওয়াচ লিস্ট আশা করা যায় এই মার এই ফল মার্কেটেও আমাদের ইকুইটি সেভ করবে এবং আপনাদেরকে প্রফিট দিবে। এবং নেক্সট টাইম থেকে আমি আবারও বলছি, নেক্সট টাইম থেকে মার্কেটে যে শেয়ারই প্রফিট দিবে আশা করা যায় আমাদের ওয়াচ লিস্ট থেকে কোনো শেয়ারই বাদ পড়বে না। এবং আমার যে ভুল বা আমার যে দুর্বলতা ছিল টেকনিক্যাল অ্যানালাইসিসের, বা আমি যেগুলো এড়িয়ে গিয়েছিলাম, এগুলো যাতে আর কখনো যাতে নেক্সট টাইম যাতে আমার চোখ এড়িয়ে না যায়, এভাবেই আমি টেকনিক্যাল অ্যানালাইসিসের করেই তারপর ওয়াচ লিস্ট দিব। এবং আজকের ওয়াচ লিস্ট যেটা দিলাম ঠিক অনুরূপভাবে প্রত্যেকটা ওয়াচ লিস্ট এভাবেই দিব, অর্থাৎ মার্কেটে যাতে কোনো শেয়ারই আমাদের চোখ এড়িয়ে না যায়, অর্থাৎ প্রত্যেকটা প্রফিটেবল শেয়ারে আমরা টাচ করব। এভাবে আমরা এনালাইসিস দিব এবং এভাবে আমরা ওয়াচ লিস্ট দিব। আমি আশা করব আপনারা প্রত্যেকেই আমার এই ওয়াচ লিস্টটা ফলো করবেন। এবং আমি আবারও বলছি, আমার যে দুর্বলতম যেটা আমি আমার চোখ এড়িয়ে গিয়েছিল অনেকগুলো শেয়ার যেগুলো প্রফিট দিয়েছে কিন্তু আমি ওয়াচ লিস্টে আনিনি, নেক্সট টাইম আশা করি এই ধরনের আর আমাদের ওয়াচ লিস্ট থেকে হারিয়ে যাবে না, ওয়াচ লিস্ট আসবে। অর্থাৎ মার্কেটে যে শেয়ারই বাড়বে সে শেয়ারই আমাদের ওয়াচ লিস্টে থাকবে। এভাবে করে ওয়াচ লিস্ট দেওয়া হবে এবং এভাবে অ্যানালাইসিস করা হবে, প্রয়োজন একটু সময় নিয়ে করব। তারপরও যাতে আর কখনোই অর্থাৎ আমার এই চ্যানেলের এবং আমার পেজের প্রত্যেকটা ফলোয়ার সাবস্ক্রাইবার যাতে প্রফিটে থাকে, আমার সাথে যারা আছেন তারাও যাতে প্রফিটে থাকে। নিজের দুর্বলতম যে জায়গাগুলো এটা বলাটা আমি বলি যে এটা উচিত, কারণ অনেক বেশ কয়েকটা শেয়ার যেগুলো আমি আমার কাছে পরে একটু আমার কাছে আফসোস হয়েছে আমি কেন এটা আমি ওভারলুক করে গেলাম। তো নেক্সট টাইম থেকে আসলে যাতে এটা না হয় আমি সেভাবেই আমি ওভাবে ওয়াচ লিস্ট প্রোভাইড করব এবং আপনাদের যে যে পোর্টফোলিওগুলো যাদের যাদের অবস্থা খুব খারাপ অবস্থায় সেগুলোকে কনভার্ট করে প্রফিটেবল নিয়ে আসার জন্য যত কিছু দরকার সেভাবেই আমি কাজ করে যাব। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।